পৃথিবীতে কোনো চিকিৎসা নেই, নারী দেহের এমন এক রোগই বাঁচিয়ে দিয়েছে অন্তত ২৫০ জন শিশুর জীবন।
I am a pumping goddess.
সন্তান জন্ম দেওয়ার পর ৮ বছর ধরে টানা স্তন্য আসছে এলিজাবেথের বুকে। শিশু বড় হয়ে স্কুলে যেতে শুরু করেছে, কিন্তু মায়ের বুকের দুধের প্রবাহ কমেনি এতটুকু। প্রতিদিন মায়ের স্তনে আসে ৬.৫ লিটার করে দুধ।
What I call a milk brick, teen bags, gallon Ziploc.
শুরুতে ভয় পেলেও পরে শিশুর চাহিদা মিটিয়ে বাকি দুধ ফ্রিজে সংরক্ষণ করতে থাকেন এলিজাবেথ। দিনে ৬ বার করে দুধ পাম্প করতে হয় তাকে। এখনও ২৫০ লিটার বুকের দুধ ফ্রিজেই পড়ে আছে তার।
It has not only affected me,
জমিয়ে রাখা ৬,০০০ লিটারের বেশি বুকের দুধ ডোনেট করেছেন এলিজাবেথ, যা বিশ্ব রেকর্ডেরও দ্বিগুণ। সাধারণত যেসব মায়েরা সন্তানকে স্তন্য দিতে পারেন না, তারা সহ সারোগেট কিংবা সিঙ্গেল বাবারা মূলত তার প্রথম গ্রাহক। এখন পর্যন্ত ২৫০ জনের বেশি শিশুর জীবন বাঁচিয়েছেন তিনি। এ কারণে তাকে বলা হয় the milk goddess বা দুধের দেবী।
I would pump in a day. This is a lot of milk.
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
চিকিৎসা বিজ্ঞানের মতে বিশেষ এক রোগের কারণে এলিজাবেথের স্তনে মাত্রাতিরিক্ত দুধ আসে। তবে এ রোগের তেমন কোনো চিকিৎসা নেই বলে ধরে নেওয়া হয়। এই সুযোগটাই মানব সেবার কাজে লাগিয়েছেন তিনি। বিশেষ করে মাহারা নবজাতক শিশুদের কাছে তিনি মায়ের থেকে কম নন। ইতোমধ্যে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সারে পরিণত হয়েছেন এই দুধের দেবী।
Milk at rates that
Iran, Iraq, Kuwait কিংবা পাকিস্তানের মতো মুসলিম দেশগুলোতে এই হিউম্যান মিল্ক ব্যাংক আগে থেকে থাকলেও Bangladesh এ ২০১৯ সালে প্রথম উদ্যোগ নিয়েছিলেন মাতুয়াইলের শিশু এবং মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউট। তবে নানা রকম আইনি জটিলতা ও আপত্তির মুখে আলোর মুখ দেখেনি হিউম্যান মিল্ক ব্যাংক। বর্তমানে এর জন্য কেনা প্রায় ১.৫ কোটি টাকার পাস্তুরাইজিং মেশিন, অত্যাধুনিক ফ্রিজ সহ বিভিন্ন যন্ত্রপাতিতে ধুলা জমেছে।